আমাদের যে উদ্দেশ্য ছিল যে এক্সচেঞ্জ রেটকে স্টেবল করব আমরা, সেখানে আমরা মনে করি যে আমরা মোটামুটিভাবে সাকসেসফুল। আমরা কিন্তু বলছি না যে আমরা ফিক্সড এক্সচেঞ্জ রেট রাখবো, আমরা বলছি যে আমরা একটা স্টেবল এক্সচেঞ্জ মার্কেট সৃষ্টি করব যেখানে রেটটা মোটামুটি স্টেবল থাকবে, প্রত্যেক ব্যাংকে কিছু ভ্যারিয়েশন থাকতে পারে। আমরা একটা ব্যান্ডের মধ্যে যাচ্ছি, ব্যান্ডের আপার লিমিট হচ্ছে 122, মাঝখানে যে কোনো জায়গায় ব্যাংকরা অপারেট করতে পারবে এবং করবে, কম্পিটিটিভ ওয়েতেই তারা উইদিন that band operate করবে এবং সেটাই আমরা দেখতে চাই। আমরা যেটা করেছি যে প্রতিদিন দুবার করে ব্যাংকগুলো রিপোর্ট করছে আমাদেরকে যে প্রত্যেকটা ব্যাংক কী রেটে সকালে কী রেটে বিক্রি করছে বা কেনা বেচা করছে এবং বিকালে কী রেটে তারা কেনা বেচা করছে, তারা সেটা আমাদেরকে জানাচ্ছে এবং সেটাকে থেকে আমরা গড়ও করছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা ব্যাংকের সাথে কিছু পার্থক্য থাকছে, সকাল বিকালের মধ্যেও কিছু পার্থক্য থাকছে এবং মোটামুটিভাবে ওই ব্যান্ডের ভিতরে তারা অপারেট করছে বাই অ্যান্ড লার্জ। এক্সচেঞ্জের স্টেবিলিটিটা এটাকে কিন্তু ভ্যারিয়েবল উইদিন এ ব্যান্ড, এটাকে আমরা বলবো একটা স্টেবল অ্যারেঞ্জমেন্ট। এই স্টেবিলিটি হচ্ছে ইম্পর্টেন্ট। কী জন্য ইম্পর্টেন্ট? এটা অনেক জায়গাতে ইম্প্যাক্ট করে। এক্সচেঞ্জের stability is very vital for macro stability. Exchange রেটকে যদি আমি স্টেবল না রাখতে পারি, আমার ইনফ্লেশনের টার্গেট অ্যাচিভ হবে না। তার মানে এক্সচেঞ্জ রেটটাকে আমাকে মোটামুটিভাবেই একটা স্টেবল জায়গায় রাখতে হবে এবং আমরা আশা করি এটা থাকবে। কেন আমরা আশা করছি যে এটা থাকবে? এটার মূল কারণটা হচ্ছে যে ব্যালেন্স অফ পেমেন্টে আমরা যখন দেখি আমরা একটা স্বস্তির জায়গায় আছি। আমাদের কারেন্ট অ্যাকাউন্টে এখন উদ্বৃত্ত আছে, স্বল্প হলেও উদ্বৃত্ত। গত বছর এই সময় এটা একটা বড় ঋণাত্মক একটা ভাব ছিল, একটা বড় রকমের ড্রেন হচ্ছিল কারেন্ট অ্যাকাউন্টের থ্রুতে। দুই নম্বর যদি আমরা দেখি ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টেও আমরা একটা বড় উদ্বৃত্ত আছে 1.5 বিলিয়নের মতো। তো সেটাও আমাদেরকে কনফিডেন্স দিচ্ছে যে আমাদের যে ফ্লো অফ ফান্ড ওভারঅল, সেটা বৈদেশিক সাহায্য থেকেই আসুক, এফডিআই থেকেই আসুক, কোনোটা কম আসবে কোনোটা বেশি আসবে, সব মিলিয়ে আমরা একটা সন্তোষজনক অবস্থায় আছি, একটা সারপ্লাস পজিশনে আছি। আমাদেরকে ওভারঅল ডেফিসিটও কিন্তু সারপ্লাস হতে পারতো, কিন্তু আমরা অনেক ডেটস করেছি, মানে এরিয়ার্স যেটা ছিল সেটাকে আমরা সেটেল করেছি, যার কারণে ওভারঅল ডেফিসিটটা সারপ্লাস হতে হয় নাই। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এরিয়াস তো আমাদেরকে পে করতেই হতো, সেটা আমরা করেছি। আমি মনে করি যে সামনের মাসগুলোতে আমাদের এক্সচেঞ্জ রেট মোটামুটি স্টেবল থাকবে। কেন থাকবে আমি সেটাও একটু বলি। আমাদের বড় রকমের যে প্রেশারগুলো ছিল, এক নম্বর প্রেশারটা ছিল যে রোজার সামনে রেখে, ঈদকে সামনে রেখে আমদানি করা। এবং আমরা দেখেছি যে এই ডিসেম্বর মাসে প্রচুর আমদানির জন্য এলসি খোলা হয়েছে ব্যাপকভাবে, 30%-এর উপর এই এক মাসে খোলা হয়েছে। ইম্পোর্টও প্রচুর হয়েছে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসেও হবে আমাদের ধারণা। তো এই যে এই ডিসেম্বর জানুয়ারিতে যে বিশাল টার্ন অ্যারাউন্ডটা হলো ইকোনমিতে, এটা আমাদেরকে ইন্ডিকেট করছে যে বড় রকমের চাহিদা কিন্তু বাজারে চলে আসছে। নতুন করে ঈদের পরে কিন্তু ইমিডিয়েটলি আর কোনো প্রেশারটা থাকবে না, ডলারের উপর প্রেশারটা একটু কম হবে। দ্বিতীয় হচ্ছে যে বোরো ধান লাগানো কিন্তু শেষ হয়ে গেছে। আপনি মাঠে যান, গ্রামে যান, দেখবেন সবাই সব জায়গায় লাগানো শেষ। অর্থাৎ যে ব্যাপকভাবে সারটা দেওয়া হয় প্রথমেই, সেটা কিন্তু ব্যবহার হয়ে গেছে এবং বোরোর যে চাহিদা সেটা কিন্তু মোটামুটিভাবে সেটা হয় সেটা পেমেন্ট হয়ে গেছে, মাল আসতেছে অথবা গুদামে আছে। নতুন করে বোরোর জন্য আমাকে সারের জন্য ব্যাপকভাবে আমদানি করতে হবে না, হ্যাঁ অল্প অল্প করে আমদানি করতে হবে, সেটা থাকবে। 3 নম্বর, হজের জন্য আমাদের বেশ বড় রকম পেমেন্ট করতে হয়েছে, সেটাও এখন মোটামুটি বাড়ি ভাড়া করা ইত্যাদি ইত্যাদি সরকারের বিভিন্ন ডিমান্ড ছিল। ব্যক্তি খাতেও হজে প্রচুর লোক যাচ্ছে, তাদেরও চাহিদা আছে, সেটাও কিন্তু আমরা মিট করে ফেলেছি। তো সব মিলিয়ে যে চাহিদার যে একটা সিজনাল ডিম্যান্ড, সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মার্চে শেষ হয়ে যাবে, মানে কমে যাবে। থাকবে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের এই বিদ্যুৎ খাতে চাহিদাটা, এটা থাকবে, এটা বাড়বে হয়তো সামনে। তো সেটাকে আমরা সামনে রেখে আমরা মনে করি যে সার্বিকভাবে আমাদের ডিম্যান্ড ম্যানেজমেন্টের কারণে আমাদের এই এক্সচেঞ্জ রেটটা উপরে বড় কোনো চাপ আসবে না এবং মোটামুটিভাবে আমরা এটা এবং এরিয়াসটাও সেটেল হয়ে গেছে অনেকাংশে, কাজে নতুনভাবে আমাদের বড় রকমের কোনো চাপ এক্সচেঞ্জ রেটের উপর আমরা পড়বে না। এবং এক্সচেঞ্জ রেটের উপর চাপ যদি না পড়ে তাহলে আমাদের ডিম্যান্ড ম্যানেজমেন্ট পলিসি সাপোর্টে আমাদের ইনফ্লেশনটা আস্তে আস্তে কমে আসবে বলে আমরা মনে করি। একটা পজিটিভ দিক হচ্ছে যে সামনে রোজা, তারপরে আবার হজ, হজ এবং রোজাতে কিন্তু আমাদের প্রত্যেক বছরই রেমিটেন্সের প্রবাহ বাড়ে, কাজে সেটাও আমরা আশা করছি। আমরা ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স গত কয়েকদিনে কিন্তু খুব ভালো পেয়েছি এবং ধারাবাহিকতা থাকবে বলে আমরা আশা করি। তো সার্বিকভাবে বর্তমানে রেমিটেন্স যদি আমরা গত 7 মাসের হিসাব দেখি, এটা 24% বেশি আছে এবং এটা হয়তো সেইভাবে আমরা ধরে রাখতে পারবো। তো আমি মনে করি যে আমরা যদি রেমিটেন্স থেকে প্রায় 6 বিলিয়নের মতো পাই এক বছরে অতিরিক্ত, এক্সপোর্ট থেকে যদি আরও 5 থেকে 6 বিলিয়ন পাই, কারণ তো 50-এর 10% হলে 5 হয়ে যায়, বা আমরা 13% করে 13% গ্রোথ দেখতে পাচ্ছি। তো তাতে আমাদের প্রায় 11-12 বিলিয়নের মতো অতিরিক্ত ফাইন্যান্সিয়াল এই আমাদের ইন্টারনালি জেনারেটেড রিসোর্স হচ্ছে আমাদের, এবং সেটা থেকেই কিন্তু আমরা আমাদের যে চাহিদাটা আছে নতুন যে আমদানি হবে সেটাকে আমরা মেটাতে পারবো বলে আমরা আশা করি। মূল্যস্ফীতি কমাতে হলে আমাকে এক্সচেঞ্জ রেটকে স্টেবল করতে হবে। এক্সচেঞ্জ রেট স্টেবল মানে ফিক্সড না, আমার এটা 22 টাকা আছে, 122, এটা 124ও হতে পারে, তার মানে না আনস্টেবল। আমি একটা রিজনেবল রেঞ্জের মধ্যে এক্সচেঞ্জ রেটটাকে দেখতে চাই আমরা, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। ইনস্টেবিলিটি আমরা চাই না, আমরা চাই না এটা 135 হয়ে যাক, 130 হয়ে যাক, 140 হয়ে যাক, এটা হবে না। এটা যদি হয় আমার মূল্যস্ফীতি কোনোদিনও আমি অ্যাচিভ করতে পারবো না। আরেকটা জিনিস আমি বলবো, ব্যাংকারদের উদ্দেশ্যে, যে ব্যাংকারদের উদ্দেশ্যে শুধু না, আপনাদেরও, যে বাংলাদেশের এক্সচেঞ্জ রেট নিয়ে কয়েকটা এক্সচেঞ্জ হাউস ম্যানিপুলেশন করছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি, পত্র পত্রিকায় এসেছে এবং আমরা তার প্রমাণও পেয়েছি। এগ্রিগেটর বলা হয় তাদেরকে, এবং তারা খুব বড় বড় কোম্পানির প্রতিনিধি। তাদের হচ্ছে যে আমরা যে দাম চাইবো সেটাই বাজার দর না, তারা যে দাম বলবে সেটা বাজার দর নয়, আমরা যে দাম বলবো সেটাই বাজার দর। এক্সচেঞ্জের পলিসি ফিক্স করার দায়িত্ব কার? Bangladesh Bank এর নয় এই এক্সচেঞ্জ এগ্রিগেটরদের? আমি বলবো এগ্রিগেটার্স আর ম্যানিপুলেটার্স। এগ্রিগেটার্স আমাদেরকে একটা ঊর্ধ্বমুখী এক্সচেঞ্জ রেটে নিয়ে যাবে। আজকে যদি আমি 125 দিই, কালকে তারা বলবে 130 দাও, পরের দিন বলবে 135 দাও, তারপর 140 দাও। Where is the end? আমি আইএমএফকে বলেছিলাম হোয়ার is the end, বলতে পারে না। তারা বলেছে আমরা বলতে পারবো না, আমরা বলতে চাই না। তো ইস্যুটা হচ্ছে আমরা কি একটা স্পেকুলেটর গ্রুপের হাতে আমাদের নীতিকে ছেড়ে দেব, না এই নীতিটা Bangladesh Bank কেই আমরা রাখবো, সরকারের কাছেই আমরা রাখবো? আমি মনে করি এটা সরকারের, Bangladesh Bank এর দায়িত্ব টু এনশিওর স্টেবিলিটি। আমরা এই এগ্রিগেটরের কথায় আমরা চলবো না। তারা এখন আজকে বলবে 2 টাকা বেশি দিলে দেবে, আমি বলেছি 1 টাকা বেশি দিয়েও আমরা কিনবো না। কেননা কারণ এখন 1 টাকা বেশি দিয়ে কিনলে কালকে 2 টাকা, পরে আরও 1 টাকা বেশি চাইবে, পরের দিন আরও 1 টাকা চাইবে, শেষ নাই। আমাকে একটা জায়গায় স্টেবিলিটি আনতে হবে। কেন আমি বিশ্বাস করি যে আমাদের এক্সচেঞ্জ রেট is appropriate? মূল কারণটা হচ্ছে আমার তো ব্যালেন্স অফ পেমেন্ট শক্তিশালী, আমার তো রেমিটেন্স আসতেছে, আমার তো এক্সপোর্ট বাড়ছে, আমি কেন এক্সচেঞ্জ রেটকে ধরে রাখতে পারবো না? অবশ্যই পারবো।